তোমাকে একটা ছবি দেখাবো, ঠিক আছে?
হুম।
ওটা হচ্ছে ইন্ডিয়ান সুপার হিরো, যেটা মার্বেলের তোমার যে আয়রন ম্যানগুলো থাকে না, ওই ধরনের ইন্ডিয়ান সুপার হিরো। সেটা ছবি দেখে বলতে হবে যে ওটা কোন সুপার হিরোর ছবি, ঠিক আছে?
আচ্ছা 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 ঠিক আছে।
এটা কোন সুপার হিরোর ছবি?
এটা শাহরুখ খান।
শাহরুখ খান, কিন্তু এটা সুপার হিরোটার নাম বলতে হবে।
সুপারহিরোর নাম মানে বলতে পারছি না।
যেটা ক্যারেক্টার, ক্যারেক্টারটার নাম কি, কোন সিনেমার ক্যারেক্টার সেটা বলতে হবে।
এটা হচ্ছে রাবণ সিনেমা।
রাওয়ান সিনেমার ক্যারেক্টার, এটা সঠিক আনসার।
কোন সিনেমা?
হ্যাঁ, কোন সিনেমা?
এটা তোমার ঋত্বিকের একটা সিনেমা।
হ্যাঁ, ঋত্বিকের সিনেমা অবশ্যই, কিন্তু নাম বলতে হবে। সিনেমাটার নাম না বললেও এই ক্যারেক্টারটার নাম বলে দিলে হয়ে যাবে। সময় five second, five four three
ভুলে যাচ্ছি, মানে পেটে আসে কিন্তু মাথায় আসছে না।
two.
ঋত্বিকের সিনেমা।
হ্যাঁ, ঋত্বিকের সিনেমা এলিয়ান, এলিয়ান এটা।
হ্যাঁ, এলিয়ান বুঝতে পারছি।
হ্যাঁ, কিন্তু এর নামটা বলতে হবে।
নামটা আপনার পেটে আসে, মুখে আসে না। সিনেমাটা আমি দেখেছি অবশ্য ঋত্বিকের সিনেমাটা আপনার।
টু ওয়ান, টাইম আপ। এটা কোন Indian super hero picture?
Shahrukh Khan.
Shahrukh Khan, কিন্তু এই ক্যারেক্টারটার নাম বলতে হবে।
জানি না, মুভি দেখি না তো।
হ্যাঁ বলুন, পাঁচ সেকেন্ড সময় আছে। আর দিয়ে নাম সিনেমাটার, ক্যারেক্টার নাম ওটাই। ফাইভ ফোর, এটা ইন্ডিয়ান কোন সুপার হিরো?
এটা প্রথম হিরোর নাম বলবো?
হিরো না, ক্যারেক্টারটার নাম বললে হবে।
রাওয়ান।
রাবণ, রাবণ হলো রাইট আনসার। হলো ফার্স্ট ক্যাডবেরি। নেক্সট কোশ্চেনে যেতে যাও। নেক্সট কোশ্চেনে ভুল আনসার দিলে যেটা জিতবে এটা হারিয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে।
এটা কোন ক্যারেক্টার পিকচার?
কোই মিল গয়া।
হ্যাঁ, কোই মিল গয়া কি ক্যারেক্টারটার নাম কি?
জাদু।
জাদু। জাদু হলো রাইট আনসার। এটা হলো দুটো ক্যাডবেরি। নেক্সট কোশ্চেনে যেতে যাও।
হুম,
নেক্সট কোশ্চেনে ভুল আনসার দিলে কিন্তু দুটো হারাবে, ঠিক আছে?
ঠিক আছে।
এটা কোন ক্যারেক্টার? সময় পায় ফাইভ সেকেন্ড।
শক্তিমান।
শক্তিমান, শক্তিমান হলো রাইট আনসার। এ হলো থার্ড ক্যাডবেরি। ভালো খেলেছে ভাইরা নিঃসন্দেহে। তিন চার নম্বর কোশ্চেন দিতে দাও, ঠিক আছে?
আজ।
এই পর্যন্ত ভাইরা যথেষ্ট ভালো খেললো। ছবি দেখাবো, ছবিটা দেখে বলতে হবে যে এটা কোন সুপার হিরোর ছবি, ঠিক আছে? সময় পায় ফাইভ সেকেন্ড, সঠিক উত্তর বলতে হলে ক্যাডবেরি আছে, ঠিক আছে? এটা ইন্ডিয়ান কোন সুপার হিরোর ছবি?
এই টাইগার শ্রফ।
না, হৃতিক রোশন। ওটা ক্যারেক্টারটার নাম বলুন, কোন সিনেমা বললে হবে।
ও, এটা দেখেছি। সুপার হিরোটা I don't
কে দিয়ে নাম, কে দিয়ে নাম সিনেমাটার?
কে দিয়ে।
জানি না, মানে দেখেছি কিন্তু মনে নেই আমার, অনেক আগে।
সিনেমার ক্যারেক্টার নাম মনে নেই, তাহলে কিছু করার নেই আর। এটা ইন্ডিয়ান কোন সুপার হিরো?
Krish.
Krish. Krish হলো সঠিক আনসার। এ হলো তোমাদের প্রথম ক্যাডবেরি। নেক্সট কোশ্চেন নিয়ে দিলাম।
হুম।
আর নেক্সট কোশ্চেন, ওটা হচ্ছে লাস্ট কোশ্চেন। এটা ইন্ডিয়ান কোন super hero?
Robot.
Robot না, ক্যারেক্টার নাম বলুন।
Rajinikanth.
রজনীকান্তের কি?
Robot.
রজনীকান্তের রোবট। এটা হলো সঠিক আনসার। এই হলো দ্বিতীয় ক্যাডবেরি। এবং ভিডিও যদি ভালো থাকে কমেন্ট করে জানাবেন। তোমরা একটু কিছু বলে দাও video.
Like, share, comment, subscribe.
ঠিক আছে।